Hello everyone, welcome back to my channel. আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে ডিম আর আলুর একটা সহজ এবং সিম্পল রেসিপি। তো চলুন দেখতে থাকুন কিভাবে হবে। এখানে আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর আমি ডিম আর আলুগুলো ধীরে ধীরে সাজিয়ে দিলাম। ডিমটা ঠোকা লাগলে ভেঙে যেতে পারে, সেই কারণে ধীরে ধীরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব জল। জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ এখানে আলুগুলো গোটা গোটা আছে আর ডিমটা সিদ্ধ হতেও বেশ সময় লাগবে। সেই কারণে একটু বেশি পরিমাণেই জল দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে মিনিট 15 মতো ফোটালেই হয়ে যাবে। তো চলুন ডিম আর আলুটা সিদ্ধ হতে থাকুক, আমি এখানে কিছু মশলা করে নেব। মশলা মানে এই যেখানে অল্প একটুখানি আদা নিলাম, আর নিলাম একটা বড় সাইজের রসুনের কোয়াটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি মিহি করে পেস্ট করে নিলাম। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা একটা জায়গার মধ্যে তুলে নেব। এরপর আমি পেস্ট করে নেব এই যে দুটো বড় সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাও আমি মিহি করে পেস্ট করব না, এইভাবে ঠোকা দিয়ে দিয়ে মিহি নয় অথচ মিহি মতো করে থেতো করে নিতে হবে। কোনো রকমভাবে বড় বড় পাপড়ি না থাকে, আবার মিহি পেস্টও হবে না, ঠিক সেই রকম করে থেতো করে নিলাম। এটা এখন আমি তুলে নেব। এরপর আমি দেখে নেব যে আলু আর ডিমটা কতটা সিদ্ধ হয়েছে। চলুন দেখে নিই এখন। এই দেখুন জলটা অনেকটা কমে গেছে না, দেখেই মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, যদিও বা গোটা গোটা, তারপরেও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন এখন আমি এটা জল থেকে ছেঁকে নেব। এরপর আলুগুলো ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করব, যেহেতু খোসা ছাড়াতে হবে। আর ডিমগুলো ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ করা ডিম ঠান্ডা জলের মধ্যে দিলে খুব সহজেই ছেড়ে যায়, সেটা আর দেখানো হয়নি, সেটা আমি অফ ক্যামেরা দিয়ে করে নিয়েছি। এরপর খোসা ছাড়ানো সিদ্ধ আলুগুলো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এরপর একটা স্ম্যাশার দিয়ে আলুগুলোকে ভেঙে দেব। একদম পেস্ট করে দেব না, মিহি করে দেব না, জাস্ট ভেঙে দেওয়ার জন্যই এই প্রসেস। তারপর ওই ভেঙে দেওয়া আলুর মধ্যেই দিয়ে দেবো এখন কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম থেতো করা পেঁয়াজ, এরপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে দেবো লবণ, হলুদ, লঙ্কা আর জিরার পাউডার। এরপর অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। তারপর হাতে করে খুব সুন্দরভাবে সমস্ত মশলাগুলো আলুর সঙ্গে এভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে এখন আমি জল অ্যাড করে দেব। দেখুন জল দিয়ে দিচ্ছি, যতটা লাগবে ঠিক ততটাই জল আমি দেবো, কারণ এখানে আলুটা অলরেডি সিদ্ধ হয়ে আছে, তাই এক্সেস জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি উনানে বসিয়ে দিয়েছিলাম। তো এখন দেখে নিচ্ছি ঝোলটার পরিমাণটা, আর দেখে নিচ্ছি কাঁচা মশলার গন্ধ ছাড়ছে কিনা। দেখে নেওয়ার পর এখন আমি নামিয়ে নেব।
এটা এখন একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেব। এরপর কড়াইটা আবারও পরিষ্কার করে উনানে বসিয়ে দিলাম।
কড়াই।
এটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিমগুলো। এর মধ্যে এখন আমি অল্প একটু লবণ হলুদ ছড়িয়ে দেব, যাতে কালারটা খুব ভালো হয়। ডিমগুলো বেশি সময় লাগে না ভাজতে, অল্প একটু নাড়াচাড়া করলেই খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই এখন দিয়ে দেবো অল্প কিছু ফোড়ন। এই যে এখন দিচ্ছি অল্প একটু গোটা জিরা আর দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে এখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা এই যে আলুর মিশ্রণটা। এরপর এখন আমি অ্যাড করে দেব সিদ্ধ করে ভেজে নেওয়া এই ডিম কটা। এগুলো দেওয়ার পর আমি অল্প একটু নাড়াচাড়া করে দেব, যাতে ফোড়নটা পুরো মিশ্রণটার মধ্যে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে দেব, খুব সুন্দরভাবে ফ্লেভারটা অ্যাড হয়ে যাওয়ার জন্য। এখন আমি খুলে দেখে নেব ঠিকঠাক টেক্সচারটা হয়েছে কি না, এরপর আর ফোটানোর দরকার আছে কি না। তো দেখুন একদমই ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব অল্প একটুখানি ধনিয়া পাতা। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আর স্বাদটা পেতে হলে আর ঝটপট বানিয়ে নিতে হলে অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে নেবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।